হ্যাঁ, ওগুলা ওরকম টিকসই না। আছে কিছু কিছু দোকানে পাইবেন ভারতের কালেকশন, কিন্তু টিকসই ওরকম হইব না। যেরকম একটা পাটের ব্যাগ আপনার চামড়া লেদারের ব্যাগের মতো টিকসই হবে, কিন্তু এই কাপড়ের ব্যাগ ওরকম একটা টিকসই হবে না।
ওই ব্যাগগুলো কিসের তৈরি?
কোনটা?
এই যে উপরে
এগুলা সব আপনার জুট কটন, পাট আর সুতা মিক্স।
এগুলো কি সব বাংলাদেশি নাকি বিদেশি?
সব বাংলাদেশি। কিছু আছে বাইরের, যেমন এই যে এগুলো আছে, কিছু বাইরের কালেকশন আছে।
বিদেশের কোন ওগুলো কোন দেশে আসে?
এরা চায়না থেকে আসে।
কোনগুলো বেশি বিক্রি হয় আপনার?
বাংলাদেশের পাটের জেলা জুটের আইটেম সবচাইতে বেশি চলে।
এমনি কোনো ভারতীয় আইটেম আছে?
না, ভারতীয় আইটেম নাই ওরকম।
ভারতীয় আইটেম বিক্রি করেন না কেন?
না, ওগুলা ওরকম টিকসই না। আছে কিছু কিছু দোকানে পাইবেন ভারতের কালেকশন, কিন্তু টিকসই ওরকম হইব না। যেরকম একটা পাটের ব্যাগ আপনার চামড়া লেদারের ব্যাগের মতো টিকসই হবে, কিন্তু এই কাপড়ের ব্যাগ ওরকম একটা টিকসই হবে না। অবশ্যই ভালো।
আমরা তো বেশিরভাগ সময় দেখি যে বাংলাদেশের কিছু কিছু নাগরিক আছে, তারা ভারতীয় ব্যাগ, ভারতীয় এই যে চুড়ি ইত্যাদি যেগুলো আছে বেশি কিনতে পছন্দ করে, কিন্তু ওগুলো চেয়ে কি আমাদের বাংলাদেশে যে পাটের তৈরি ব্যাগ, এই কাঠের তৈরি, এগুলো কি বেশি ভালো?
হ্যাঁ, এগুলো অবশ্যই বেশি ভালো। পাটের মাল আপনার টিকসই বেশি, একটা জিনিস অনেক দিন ইউজ করতে পারবে। আর যেগুলা ইন্ডিয়ান কিছু কিছু যেমন চুড়ি আছে, মেটালের গহনা আছে, এগুলা মোটামুটি ভালো চলে গহনা, কিন্তু কাপড়ের ব্যাগগুলো ওরকম ভালো চলে না।
আচ্ছা, আমরা দেখছি যে ভারতের কিছু কিছু জিনিসের জন্য আমাদের পাট শিল্প বিলুপ্ত হয়ে যাচ্ছে, আমাদের পাটের ব্যাগ ভারতের পলিথিনের জন্য পাটের ব্যাগ বিলুপ্ত হয়ে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি। এই কারণটা কি মানে আমাদের সংস্কৃতি নষ্ট হয়ে যাচ্ছে?
ভাই, পাটের জিনিসের দাম বেশি, কাপড়ের পলির এগুলার দাম হলো কম। একটা পাটের ব্যাগে শপিং টিফিন ব্যাগের দাম আছে 150 টাকা, একটা টিস্যু ব্যাগের দাম হলো 3 টাকা, 2 টাকা, 5 টাকা। কারণ মানুষ তো চাইবো যে সস্তা জিনিস খুঁজতে, কিন্তু টেকসই জিনিস খুঁজে না, এই হলো বিষয়।
আমাদের এই যে পাটকে সোনালি আঁশ বলা হতো, সে পাট কিন্তু এখন আর ব্যবহার হচ্ছে না বললেই চলে।
বাইরের দেশে বেশি পাটের মাল চলে ভাই, বাংলাদেশের চাইতে বেশি। যেমন ম্যাট, সিকা, ব্যাগ, বিভিন্ন আইটেম, পাটের শার্ট আছে, পাঞ্জাবি আছে, জুতা আছে, বিভিন্ন জিনিস চলে বাইরে, এক্সপোর্ট হয় বেশি।
বেশি চলে না।
না, বাংলাদেশে এলা কম চলে মোটামুটি, তেমন একটা না।
এই ব্যাগগুলো ব্যবহার করে কারা বেশি?
এরা ব্যবহার করে আপনার মধ্যবিত্তের মানুষ, মহিলা মানুষ বেশি ইউজ করে, ছোট বাচ্চারা আছে পাটের ছোট ছোট ব্যাগ ইউজ করে, আবার ফ্লোর ম্যাট ইউজ করে রুমে শীতের দিনে, পাটের জুতা ইউজ করে শীতের সময়।